আমার ঘুমানোর খুব ভালো লাগে আমাদের দুজনের সেটা হচ্ছে ঘুমানোর সময় যখন সে আমার কোলের চলে আসে মাঝে এবং তাকে আমি জড়িয়ে ধরে ঘুমাই মানে এটা যে কি পরিমাণ আত্মতৃপ্তি মাঝে মাঝে নিজের অজান্তেই নিজে বলে ফেলি যে আসলে বলে না যে বৃহস্ত কোথায় আসলে বৃহস্ত তো আমাদের কাছেই যে ট্রেনে জড়িয়ে ধরে ঘুমানো হয় এটা আসলে বেহেস্ত মতো একটা মনে হয় একদম তো এটা আর খুব বেশি ভালো লাগে যে আমরা দুজন যখন সুইমিং এ যাই তখন দুজনে কম্পিটিশন করি এবং জিমে যাওয়া হয় অপু যিনি বর্তমানে নেট দুনিয়ায় তোল পার করে দিচ্ছেন বিশেষ করে তিনি দ্বিতীয় বিবাহ করবেন এই নিয়ে নেট দুনিয়ায় কিন্তু তোল পার হয়ে যাচ্ছে তবে এখানে কথা হচ্ছে অপু মেগাস্টার সাকিব খানের এত ভালোবাসা ছেড়ে কি অন্যজনকে বিবাহ করতে পারবেন তো সব কিছুই আজকে আমরা অপু মুখ থেকে শোনার চেষ্টা করব তো অপু কথাগুলো শুনে আপনার মন্তব্য কি অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে ভুলবেন না চলুন আমরা শুনে আসি আমি আমাকে দেখে মানুষ শিখবে আমাকে দেখে মানুষ জানবে আমি যেমনটা কিছুক্ষণ আগেই বললাম সেই আর্টিস্টদের হয়তো ভালো লাগাগুলোকে আমি ওইভাবে দেখি তো আমাকে নিয়ে যখনই কেউ কোনো একটা বড় রচনা মাফিক একটা স্ট্যাটাস দিয়েছে বা মন্তব্য করেছে পরবর্তী সময় সেই কাজগুলো তারাই ঘটেছে একটা কিছু হতে যায় না এরকম কিছু না মানে আমি কিছু হয়ে গেছে ধরেন আমি একটা কিছু করে ফেলেছি ফর এক্সাম্পল ওইটা নিয়ে আপনি বিভিন্ন ঘেটেছেন তার মানে কি আমার ভুলটা আপনি ধরিয়ে দিয়েছেন তার মানে আমরা উপবিশ্বাসের এই কথার সাথে তাল মিলিয়ে বলতে পারি যে যারা ইতিমধ্যে স্টেজে পড়ে যাওয়া নিয়ে ট্রল করেছেন তারাও ভবিষ্যতে কিন্তু ঠাসঠুস পড়ে যাবেন না এটা একদমই নয় আমার যেটা হয়েছে হয়তো নিছক দুর্ঘটনা তবে আমি চাইব না সে আমার কাছের শত্রু মিত্র যেই হোক না কেন পরিচিত অপরিচিত তাদের জন্য কখনোই এই ধরনের আমি এই প্রশ্নটা করাটা উচিত হবে কিনা জানি না একটা বাচ্চার মতোই প্রশ্ন হয়ে যায় যে এই যে কোন একজন মানুষ কোন একটা সময় আমাকে নিয়ে মিথ্যা বলছে বা ট্রল করছে সেই মানুষটা একই রকমের ঘটনার মুখোমুখি হলো তখন কিন্তু নিজের মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগে এই আনন্দটা কি আপনার ক্ষেত্রেও হয়েছে খুবই ভীষণ কিন্তু আমি সব সময় মনে করি যে আমাকে দেখে কখনো যদি কেউ খুশি হয়ে আবেগী হয়ে করে সেটা প্রতিফলন তাদের মধ্যেও ঘটে যায় কোনো না কোনো ভাবে তা আমি ডেফিনেটলি খুশি হই

দিয়ে দেয় মে ডিসিশন মেকার সো ওটা আমরা শুভার জন্য ছেড়ে দিই তারপরে আমরা অপেক্ষা করতে হবে উত্তরের জন্য সম্ভাবনা আছে কিনা তাও বলতে চাচ্ছি আচ্ছা তো এখন যেহেতু আপনার সন্তানের বাবা সাকিব কতটুকু সময় দেন কিভাবে আপনারা আমি তো এখন বলবো যে আসলে আমার সন্তানের বাবা বলবো না আমি বলবো যে আমার সন্তানের সে একজন ভালো বন্ধু ও মাই গড মানে দুজন কিরকম এটা আসলে ভাষায় বলে বোঝানো না আর আমি চাইও না যে সবসময় তাদের স্পেশাল মোমেন্টগুলো এবং স্পেশাল কথাগুলো এভাবে শেয়ার করি তো সেই জায়গা থেকে যেহেতু আপনি প্রশ্নটা করলেন তাই অ্যান্সার দিতেই হচ্ছে তারা খুবই ভালো বন্ধু মানে এরকম বন্ধু যে মাঝে মাঝে আমি যদি জয়কে বলি যে জয় তুমি কাকে বেশি লাভ করো পাপাকে এরকম কোনো কিছু খেতে গেলে সে পাপার জন্য হয়তো ওটা বেঁধে নিয়ে যাচ্ছে আর এখন তো মানে তার মানে পাপার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে তার কাজিন ব্রাদার যারা আছে কাজিন সিস্টার আছে তারা তো মনে হয় যে কি বলবো মানে পুরো ই মানে বাসাটা জুড়ে থাকে এবং গত কয়েকদিন আগে একটা ঘটনা বলি মানে কাজে যে ছিলেন সার্ভেন্ট তাকে বলেছে যে আনটি তুমি প্লেটটা নিয়ে যাও তো সামাও হয় না আসতে একটু লেট হয়ে গেছে সেদিক ওদিক তাকিয়ে মাথার উপর দিয়ে প্লেটটা ফেলে দিয়েছে তো মানে সে ভয় পেয়ে গেছে যে তার বাবা কিছু বলবে কিনা তার বাবা কিছু বলেনি বাবা বলেছে যে না তোমার হাত পা কেটে যাবে তুমি আর এইভাবে ফেলো না তো সেটা সে খুব ভালোভাবে নিয়েছে দু তিন ঘন্টা পর তার মনে হয়েছে যদি বাবা বকা দায় বা কিছু করে সে বাসায় আসবে মানে বশুনধারা আমার কাছে আসবে আমি এখন বশুনধারা যাব আমাকে এখনি নিয়ে চলো যত রাতি হোক পরে তার বাবা বলতে বাধ্য হয়েছে বাবা আমি কিছু বলবো না পাল্লারও চারটি প্লেয়ার দিয়েছি তুমি ভাগো মানে তাদের মধ্যে এমন একটা বন্ডিং মানে কি বল দুজন ভালো একজন বন্ধু বিউটিফুল এটা মায়ের কাছ থেকে কমপ্লিমেন্ট পাওয়া মানে অনেক কিছু আমরা নে শেয়ার শুনবো আপনার কাছ থেকে ছোট বিরতির পর দর্শক আশা করছি আমাদের সাথেই থাকবেন আর একবার আমন্ত্রণ জানাচ্ছি আপনারা দেখছেন দা আর জিকি প্রিয়া শো নেক্সাস টেলিভিশনে এবং আমাদের আজকে অতিথি হয়ে আছেন আমাদের খুবই প্রিয় ভেরি অনারেবল উপবিশ্বাস আমরা আবারও ওই ক্যারিয়ারের জায়গাটা একটু আসতে চাই সাকিব অপু জুটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় জুটি এ ব্যাপারে কোনো সন্দেহ নাই তারপরে এই জুটির অনেক সিনেমা এখন দর্শকরা মিস করেন এবং সেই ছবি হয় না হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা সেটাও আমরা জানি না আপনার জায়গা থেকে বক্তব্য কি আপনি কিন্তু এই বিষয়ে সবসময় বলেছেন যে সুযোগ থাকলে আপনি কাজ করবেন হ্যাঁ আমি আবারও বলছি সুযোগ থাকলে আমরা কাজ করব আর সুযোগটা কেন আসছে না কারণ আপনাদের তো আছে কমিউনিকেশন আছে দর্শকরাও চায় একচুয়ালি মানে সুযোগের কারণটা তো ডেফিনেটলি একজন প্রযোজককে উদ্যোগ নিতে হবে এই যে আমার সাকিবের প্রচুর সিনেমা হয়েছে এটা তো আর আমরা কেউ ঘর থেকে করিনি এটা প্রযোজক উদ্যোগ নিয়েছে এবং ব্যাক টু ব্যাক সিনেমা আমাদেরকে সাইন করিয়েছে দেন আমরা কাজ করতে পেরেছি আপনি নিজেও লাল শাড়ি করলেন আপনি চাইলেও তো সাকিবকে কাস্ট করতে পারতেন না এই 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 জায়গাটাতে আসলে সাকিব খানের মতো এত বড় মাপের একজন আর্টিস্টকে আসলে এখানে হায়ার করা ডিফিকাল্ট ছিল এবং এখানে একজন হ্যাঁ আমি যদি এখন আর্টিস্টের জায়গা থেকে দেখি তাহলে আসলে ওনাকে নিয়ে এই কাজ করাটা আমার আমার পক্ষে উচিত হবে না কারণ উনি যে পরিমাণের আর্টিস্ট ওই ফরটা এই ক্যারেক্টারে তার ছিল না আগের যে অবস্থাটা ছিল সেখান থেকে তো এখন একটু ভিন্ন ধরনের অবস্থা আমি বলবো ছবি কম্পারেটিভলি অনেক কম হচ্ছে সাকিবের জায়গাটা মানুষ মিস করছে সেটা অন্য কাউকে দিয়ে ওইভাবে হিট হওয়ার জায়গাটা প্রশ্নবিদ্ধ আছে ডেফিনেটলি সেই সেই লেভেলের না আপনি যাকে যে ট্রাই করছেন হয়তো অনেক ভালো সাপোর্ট পাচ্ছেন অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন কিন্তু সাকিব লেভেলের পাচ্ছেন এটা আমি নিশ্চয়ই বলবো না দর্শকও সেটা বলছে না তো সেই জায়গা থেকে আপনার কোনো খারাপ লাগা আছে কিনা বা খুব বেশি তাড়না অনুভব করেন কি না আবার পূর্বের জায়গাটা ফিরে পেতে আমি সব আমি আর সাকিব যখন প্রচুর কাজ করেছি তখন একটা সময়টাই ছিল এবং এত কাজ করেছি যে আমাদের বারো মাসের চোদ্দটা সিনেমা করা হয়েছে ঈদে আমার সাকিবের সিনেমার শেষে চার থেকে পাঁচটা তো ওইটা একটা সময় ছিল এখন যেটা হচ্ছে আমি মনে করি এটাও খারাপ না তবে বিগত চার বছর আগের কথা যদি আমরা ভাবি যখন আমি আমার বাচ্চাকে নিয়ে একদম আড়ালে চলে গেলাম সিনেমা থেকে দূরে তখন যদি আমি সিনেমা হল বা বিজনেস চিন্তা করি একদমই ছিল না কারণ সবাই সবার জায়গা থেকে নিজের মতো করে কাজ করেছে কিন্তু ইন্ডাস্ট্রিরও যে কিছু হয়ে কাজ করার আছে সেটা হয়তো বা অনেকে বুঝে উঠতে পারেননি কিন্তু আমি মনে করেছিলাম যে আমি যখন ব্যাক করব যেহেতু আমি উপবিশ্বে সেখান থেকে প্রচুর সিনেমা করেছি আমার দায়বদ্ধতা আছে আমার যদি সুযোগ হয় তাহলে আমি সেই সেক্টরগুলোকে টাচ করে যাব। আরেকটা প্রশ্ন বোধহয় করতেই হবে আমি যখন আপনাকে প্রথম ইন্টারভিউ করেছিলাম আমার মনে হয় বছর আগেই হবে সেই ইন্টারভিউটা দু বছর আগে দু বছর আগে এবং সেখানে ব্যাপার ছিল যে অপু আসলে কেমন বর্ষায় বিয়ে বিয়ে করার ক্ষেত্রে কেমন বর্ষায় এবং তাকে অবিবাহিত হতে হবে সেটা একটা যুক্তিও আপনি দিয়েছিলেন উপর অবস্থান কি এখনো এরকমই আছে নাকি কি কি অপু মিলে যাওয়ার একটা সম্ভাবনার কথা দর্শকরা যেহেতু বলছেন সুতরাং ওই জায়গা থেকে উপসংরে আসছে না আসলে আমি ওই সময় যেটা বলেছিলাম এখনো ওইটাই বলছি যদি ভবিষ্যতে মানে আমাকে অন্যভাবেই দেখতে হয় তো डेफिनेटলি আনম্যারিড কাওকেই তো দেখব এটা একদম আমার ইচ্ছে আর সেই জায়গা থেকে আসলে ওই রকম চিন্তা আপনি বলার জন্য বলা কিন্তু আমি আসলে মোমেন্টে আমি আমার ছেলে আমার ক্যারিয়ার ডেফিনেটলি ইন্ডাস্ট্রির প্রতি দায়বদ্ধতা আছে এই তিনটে এতটা ব্যস্ত সময় যাচ্ছে আমার মানসিকভাবে স্বর্ণ চিন্তা হন না কেন না ছোট্ট জীবন আহ মানে চাওয়ার থেকে পাওয়াটা অনেক বেশি পেয়েছি উপরওয়ালার ইচ্ছায় খুব সুন্দর হাত পা দেখতে সুন্দর বিশ্বাস নামটা বলে অ্যাটলিস্ট বাংলাদেশের কর্নারে হলেও আমাকে চেনে দশটা লোক আমাকে রেসপেক্ট করে একদম রাজপুত্রের মতো একটা সন্তান আমার জীবনে আছে অবশ্যই খুব সুন্দর একটা বাবা সে পেয়েছে যার ব্যাকগ্রাউন্ডের সাথে আমারও নামটা জোরানো আছে ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা মানুষ আমাকে প্রচণ্ড পছন্দ করে অ্যান্ড ডেফিনেটলি আমাদের বাংলাদেশের দর্শক থেকে শুরু করে যেখানে আমাকে চেনে বাঙালি দর্শক বা নন বাঙালি দর্শক তাদের যে সাপোর্ট পায় আমার ফ্রাস্ট্রেশন হবে আমি এই এই প্রশ্নের অ্যানসারটা এরকম হবে এটা আমি জানতাম এবং এগুলাই আপনার সবচেয়ে বড় শক্তি এটাও আমি জানি কিন্তু একই ভাবে তো এটাও সত্য যে ঘটনাটা জীবনে ঘটে গেছে যেটা যেটা আপনি প্রথম টেলিভিশন লাইভে আসলেন বাংলাদেশের মানুষ জানলো ওই সময়টাতে ওটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হলো আপনাদের বৈবাহিক জীবনের যে ব্যাপারটা এটা আমি জানি না এটাকে আপনি যদি আমি এভাবে প্রশ্নটা করতে চাই যদি আপনার ভুল সংশোধন করার সুযোগ থাকতো আমি ভুল হিসেবে বলবো কিনা জানি না আমি সাহসটুকু চেয়ে নিচ্ছি আপনার কাছে আপনি সেম ভুলটা করতেন কিনা বা এই ঘটনাটা ঘটতো কিনা বা এটা যদি না ঘটতো তাহলে ক্যারিয়ারটা হয়তো বা অন্যরকম হতো আরো গ্ল্যামারাস হতো সেই জায়গাটাকে মিস করেন কিনা আমি ডেফিনেটলি জানবো আপনার কাছ থেকে তবে ছোট্ট একটা বিরতির পর দর্শক আর একটা বিরতি নিচ্ছি আমরা